ডাল নেই, এই সবজি রান্না করলে এক প্লেট ভাত এক নিমিষেই শেষ। আসসালামু আলাইকুম, চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি ডাল ছাড়া সবজি রান্না। অল্প কিছু উপকরণ দিয়ে এই সবজি রান্না করে দেখিয়েছি একদম সহজভাবে।
আর এই সবজি রান্না করে রুটি, পরোটা অথবা গরম ভাতের সাথেও পরিবেশন করতে পারেন। তো চলুন রেসিপিটি শুরু করি। চুলায় প্রথমে একটা প্যান বসিয়ে দিয়ে তাতে 3 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। এখন তেলটাকে গরম করে নিব। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব দুটো শুকনো মরিচ আর দিব দুটো তেজপাতা। তেজপাতাটাকে আমি মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। আর দিচ্ছি 1 চামচ পাঁচফোড়ন আর 1 চামচ আস্ত জিরা। দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে 1 থেকে 2 মিনিট ভেজে নিতে হবে। যখন এটা সুন্দর একটা ফ্লেভার বের হবে তখন বুঝে নিতে হবে এটা ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে অ্যাড করে দেব কেটে রাখা আলু। আলু এখানে আমি দিয়েছি হাফ কাপ পরিমাণ আর গাজর দিয়েছি 1 কাপ পরিমাণ। আমি এখানে গাজরটা একটু বেশি করে দিয়েছি কারণ গাজরটা আমার কাছে ভালো লাগে, আপনারা চাইলে কম করে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ফুলকপি। ফুলকপিটাকেও আমি ছোট করে কেটে নিয়েছি। আর আলু আর গাজর এখানে আমি কিউব করে কেটে রেখেছি। এখন এটাকে ঢাকনা দিয়ে 5 থেকে 7 মিনিট রান্না করে নেব। 5 থেকে 7 মিনিট রান্না করার পর দেখুন এরকম হয়েছে। এ পর্যায়ে দিয়ে দেব অন্য সবজিগুলো। এখানে আমি পাতাকপি নিয়েছি, সেটাও 1 কাপ পরিমাণ। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সিম। সিমটা আমি হাফ কাপ পরিমাণ দিয়েছি কারণ সিমটা ওরকম আমার কাছে ভালো লাগে না। আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ বেগুন। আমি এখানে আমার পছন্দ অনুযায়ী সবজি দিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি দিয়ে এই সবজিটা রান্না করে নিতে পারেন। এখন এটাকেও ঢাকনা দিয়ে 7 মিনিট পর্যন্ত আমি রান্না করে নিয়েছি। মাঝে মধ্যে আমি নেড়ে চেড়ে দিয়েছি। দেখুন প্রায়ই এটা সিদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি অ্যাড করে দেব পেঁয়াজের কলি। পেঁয়াজের কলিটা যেহেতু একেবারেই নরম হয়ে যায় তাই আমি এটা সবার পরে দিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর 1 চামচ আদা বাটা, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া, হাফ চামচ হলুদ আর সাথে দিচ্ছি হাফ চামচের চেয়ে একটু বেশি মরিচের গুঁড়া। এখানে ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। দিয়ে সবগুলো একত্রে মিশিয়ে আবারও এটাকে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। তবে এর আগে আমি দিয়ে দিলাম দুটো কাঁচা মরিচ, মাঝখান থেকে ফালি করে দিয়েছি। তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 5 থেকে 7 মিনিট রান্না করে নিয়েছি। মশলাগুলোর সাথে সবজিগুলো কষানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে পানি। পানিটা এমনভাবে দিতে হবে যাতে সবজিগুলোর গায়ে গায়ে থাকে আর রান্না শেষে সবজিগুলো থেকে পানিটা একদম শুকিয়ে যায়। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আবারও 5 থেকে 7 মিনিট রান্না করে নিয়েছি। 5 থেকে 7 মিনিট পরে দেখাচ্ছি। এ পর্যায়ে অ্যাড করে দেব 1 চামচ ভাজা জিরার গুঁড়া। দিয়ে এটাকে আবারও 2 মিনিট রান্না করে নেব যাতে পানিটা একদম শুকিয়ে যায়।
আপনারাও ধাপে ধাপে এটাকে এভাবে রান্না করে নেবেন, তাহলে দেখবেন খেতে অনেকটা টেস্টি হয়। দেখুন পানিটাও একদম গায়ে গায়ে হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে গরম গরম পরিবেশন করব। আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার এই রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।